আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলমগীর মিয়া, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমার পেজ ইউটিউব চ্যানেল থেকে। আমরা সবসময় ব্যবসা এবং ভ্রমণ সংক্রান্ত আপডেট দিয়ে থাকি, এর বাইরে আমরা কোনো আপডেট দেই না। আজকের একটি গুরুত্বপূর্ণ ট্রাভেল আপডেট হচ্ছে Kashmir ভ্রমণ। Kashmir ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমে অবস্থিত, যাকে আমরা পৃথিবীর ভূস্বর্গ বলে থাকি Kashmir কে। পৃথিবীতে ভ্রমণ পিপাসুদের জন্য একটি পছন্দের জায়গা হচ্ছে Kashmir. Kashmir তিনটি দেশ দ্বারা শাসিত, চায়না, পাকিস্তান এবং ভারত। তা আপনারা যারা Kashmir ভ্রমণ করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আজ আপনাদেরকে জানাবো আপনি Kashmir কিভাবে কম খরচে যাবেন, কিভাবে ঘুরবেন, কিভাবে দেখবেন, সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে। Kashmir ভ্রমণের একমাত্র সময় হচ্ছে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত। এটা হচ্ছে Kashmir ভ্রমণের ভালো একটি সময়। তো ঢাকা থেকে আপনারা যারা Kashmir এর উদ্দেশ্যে যাবেন, ঢাকা থেকে বাসে, ট্যাক্সিতে অথবা ট্রেনে আপনি বেনাপোল চলে যাবেন হরিদাসপুর ইমিগ্রেশনে। রাতের বাসে, ট্রেনে আপনি হরিদাসপুর যাবেন। হরিদাসপুর গিয়ে সকাল সাতটায় ইমিগ্রেশনের কাজ শেষ করবেন। ইমিগ্রেশনের কাজ শেষ করে আপনি ভারতীয় ইমিগ্রেশনে চলে যাবেন। সেখানে গিয়েও আপনি একইভাবে ইমিগ্রেশনের কাজ শেষ করবেন। ভারতীয় ইমিগ্রেশনের কাজ শেষ করে আপনি সেখানে একটু রেস্ট নিয়ে আপনি আপনার টাকা ক্রস পেন্ডিং করে নেবেন। বাংলাদেশ থেকে যে ডলার নেবেন সেটি আপনি সামান্য পরিমাণ ডলার সেখানে ভাঙাবেন। আর যদি পারেন বেনাপোলে ডলার না ভাঙানোই সবচেয়ে ভালো, কারণ আপনি কলকাতায় গিয়ে যদি ডলার ভাঙান তাহলে সেখানে আপনি একটি ভালো রেট পাবেন। সুতরাং হরিদাসপুর বেনাপোল থেকে আপনি ভ্যানে করে চলে যাবেন বনগাঁ। বনগাঁ ভ্যানে করে যেতে বিশ থেকে তিরিশ রুপি লাগবে। বনগাঁ গিয়ে আপনি শিয়ালদা স্টেশনের, কলকাতা শিয়ালদা স্টেশনের ট্রেনের টিকিট কাটবেন। বনগাঁ থেকে শিয়ালদা স্টেশনের দূরত্ব হচ্ছে আশি কিলোমিটার। বিশ থেকে তিরিশ রুপির মধ্যে আপনি শিয়ালদা চলে যাবেন। শিয়ালদা গিয়ে আপনি কলকাতার মার্কো স্ট্রিট নিউ মার্কেটের পাশে আপনি হরেক রকমের এক হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনি বিভিন্ন প্রকার হোটেল রয়েছে, বাংলা খাবার রয়েছে। বাঙালিদের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে কলকাতার মার্কো স্ট্রিট। মার্কো স্ট্রিটে আপনার বিভিন্ন প্রকার হোটেল রয়েছে, সেখানে আপনি হোটেলে উঠে যাবেন। হোটেলে উঠে গিয়ে আপনি গোসল করে একটু ঘুম দিবেন, খাবার দাবার সেরে আপনি ঘুম দিবেন। ঘুম থেকে উঠে বিকালে আপনি মার্কুইস স্ট্রিটে প্রচুর ট্রাভেল এজেন্সি রয়েছে, সেই ট্রাভেল এজেন্সিগুলোতে আপনি আপনার ডলার ভাঙ্গায় নেবেন। কারণ জম্মু Kashmir থেকে এখান থেকে আপনাকে যে ডলার নিয়ে যাবেন সেটি ভাঙ্গানো সবচেয়ে ভালো হবে। এখানে এখানে আপনি ভালো রেটও পাবেন। এবং পরের দিন যে আপনি জম্মু তাওয়ায় যাবেন, এখান থেকে কলকাতা থেকে জম্মু তাওয়ায় যাওয়ার আপনার ট্রেনের টিকিট এখান থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। কলকাতা থেকে জম্মু তাওয়ায় যাওয়ার একমাত্র ব্যবস্থা হচ্ছে আপনার ট্রেন, এবং আপনি এয়ারও যেতে পারবেন। এয়ারে অনেক খরচ, সেই জন্য আপনাকে ট্রেনে যেতে হলে পঁয়ত্রিশ ঘন্টা আপনাকে জার্নি করতে হবে। কলকাতা থেকে জম্মু তাওয়ার ট্রেনে আপনার এক হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে টিকিট রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির টিকিট রয়েছে। আপনি পঁয়ত্রিশ ঘন্টা জার্নি করে জম্মু তাওয়ায় যেতে হবে। তো কলকাতা থেকে জম্মু তাওয়ায় নেমে আপনাকে যেতে হবে শ্রীনগর। তো শ্রীনগর, জম্মু তাওয়া থেকে শ্রীনগরের দূরত্ব হচ্ছে দুইশো আশি কিলোমিটার। আপনার বাসে সময় লাগবে আট থেকে দশ ঘন্টা। সুতরাং আপনারা সম্পূর্ণ ট্রাভেলটা অবশ্যই বুঝতে পারছেন যে আপনার কলকাতা থেকে জম্মু তাওয়ার আপনার সময় লাগতেছে পঁয়ত্রিশ ঘন্টা এবং জম্মু তাওয়াই থেকে শ্রীনগরের দূরত্ব হচ্ছে দুইশো আশি কিলোমিটার। সেখানে আপনার বাসে সময় লাগবে আট থেকে দশ ঘন্টা। এখানে আপনি ট্যাক্সিতে বাসে যেতে পারবেন। বাসে গেলে আপনার আটশো থেকে এক হাজার রুপি লাগবে। আর যদি আপনি ট্যাক্সিতে যান, রিজার্ভ ট্যাক্সি নিলে আপনাকে পাঁচ হাজার টাকা গুনতে হবে, পাঁচ হাজার রুপি। হ্যালো ভিউয়ার্স, আপনি জম্মু তাওয়াই থেকে যখন শ্রীনগর যাবেন, শ্রীনগর গিয়ে আপনি ডাল লেক এরিয়াতে নামবেন। ডাল লেক এরিয়া হচ্ছে পর্যটকদের একটি জায়গা, যেখানে আপনার শত শত হোটেল, মোটেল এবং রিসোর্ট রয়েছে। আপনি ডাল লেক এরিয়াতে আপনি আপনার পছন্দ মতো হোটেল নিয়ে নেবেন। এখানে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অর্থাৎ এক হাজার রুপি থেকে পাঁচ হাজার রুপির মধ্যে বিভিন্ন প্রকার হোটেল রয়েছে। আপনি শ্রীনগর পৌঁছে হোটেল নিয়ে সেখানে রাত্রি যাপন করে রাত্রে আপনার পরবর্তী দিনের পরের দিনের শিডিউলটি করে নেবেন। আপনি Kashmir পৌঁছে গেছেন, Kashmir এর কোন কোন স্পটগুলো দেখবেন, কয়দিন থাকবেন এ সম্পর্কে একটি নোট আপনি করে নেবেন, শিডিউল করে নেবেন। কারণ ট্রাভেলে গিয়ে পরের দিন কি করবেন এ জাতীয় শিডিউল করা অত্যন্ত ভালো, তাহলে আপনার সময় নষ্ট হবে না।
তো আপনার Kashmir কোথায় কোথায় দেখবেন, কি কি দেখবেন, কোথায় কি খাবেন, এ সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আপডেট নিয়ে আসছি। তো আমার এই ভিডিওটি, এই তথ্যটি যদি আপনার ন্যূনতম একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয়, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।